হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখো তো, আমি এখন ভিডিও করতে যাব। তো এই জামাটার সাথে কানেরটা কি ম্যাচিং হয়েছে দেখো তো। আর এই যে চুড়িগুলো নিয়েছি পরবো বলে, চুড়িগুলো কি জামাটার সাথে ম্যাচ হবে? তোমরা আমাকে একটু কমেন্টস করে জানাও যে চুড়িগুলো ম্যাচ করবে কি না, ঠিক আছে? চুড়িগুলো দেখো, ভালো করে দেখো, জামাটার সাথে ম্যাচ হবে কি না, তোমরা আমাকে একটু কমেন্টসে জানাও। আমি ভিডিও করছি, ভিডিওগুলো তোমরা দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। ততক্ষণের জন্য টাটা। अक्कर बक्कर बॉम्बे बू, 80 90 पूरे 100, रात के बज के 1:45, जो होता है होने दो, जो होता है होने दो, जो होता है होने दो। আমার এই ব্লগটি যদি তোমাদের